প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু বিলম্বিত হলেও খেলাটা মনে হচ্ছে যে জমে গিয়েছে। খেলাটা জমে যাওয়ার একটি ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরছি ইত্তেফাক পত্রিকা থেকে। মোহাম্মদপুরে যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে দুজন নিহত। এই খেলাটা আরেকটু আগে শুরু করলে যৌথ বাহিনী, তাহলে দেশের জনগণ আরো বেশি যৌথ বাহিনীর উপরে তাদের ভালোবাসা প্রয়োগ করতেন এবং যৌথ বাহিনীর উপরে কনফিডেন্স, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যেত। একটু বিলম্বিত হলেও খেলাটা মনে হয় এখন থেকে জমে যাবে। আমরা এই খেলাটা চাচ্ছিলাম, কেননা এই খেলাটা ছাড়া ওই জানোয়ার গ্রুপকে দমন করা যাবে না। জানোয়ার গ্রুপরা বিভিন্ন নামে, বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন সাইনবোর্ডে এখন দেশের বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় উত্তপ্ত করছে। আর এই উত্তপ্তকে দমন করার জন্য আজকে জাস্ট ব্রেকফাস্ট দেওয়া হলো আর কি মোহাম্মদপুরে। জাস্ট সকালের নাস্তাটা হয়েছে, এখন দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার বিশাল আকারে বাকি রয়েছে, সেগুলোও চলবে যৌথ বাহিনীর হাতে ইনশাআল্লাহ। আমরা মনে করি যৌথ বাহিনী এভাবে চালিয়ে যাবে দেশের জনগণের স্বার্থে। ওই দুষ্কৃতকারীদেরকে আমাদের এই জমিনে রাখার আর দরকার আছে বলে আমি মনে করি না। যারা কেটিভি 24-এর নিউজ দেখেন, তাদের কাছে জানতে চাওয়া, আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্যগুলা আমাদের কমেন্টসে লিখবেন। রাজধানীর মোহাম্মদপুরের বসিলার চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর অভিযানে দুজন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। বুধবার 19শে ফেব্রুয়ারি দিবাগত রাত 1টার দিকে এই ঘটনা ঘটে। যা ঘটবে রাত 1টার পরেই ঘটবে, তার আগে ঘটার দরকার নাই। মানুষ ঘুমিয়ে যাবে, ফজরের আগে সব ঘটনা শেষ করে দিতে হবে। মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার জানান, দুজন নিহত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর সাথে ঘটনাটি ঘটে। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল একজন কর্মকর্তা জানান, যৌথ বাহিনীর নিয়মিত টহলের সময়ে কিছু অস্ত্রধারী সন্ত্রাসী যৌথ বাহিনী সদস্যদের উপর অতর্কিত গুলি চালায়। এ সময় যৌথ বাহিনী পাল্টা গুলি চালালে দুজন নিহত হয়। একেবারে ঠিক আছে না? একেবারে আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে এটা খুবই দরকার ছিল, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের সময়ে যৌথ বাহিনী যদি এ ধরনের অ্যাকশন রিয়াকশনে না যা, তাহলে যৌথ বাহিনী কি জিনিস একটু ফুস আর ফাঁস না করলে বুঝতে পারবে না। যৌথ বাহিনীর অভিযানে তাদের বড় বড় রাঘব বোয়ালদেরকে এখন খাঁচায় ঢুকানো হয়েছে। আর ওই যে ফুসফাস রাস্তাঘাটে পিছনে, ওই যে বসের পিছনে যেগুলা থাকতো, সেগুলো এখন অস্ত্র শস্ত্র নিয়ে বিভিন্ন জায়গায় যে উৎপাত করছে, এগুলাকে থামানোর জন্য এই সলিউশন ছাড়া বাংলাদেশকে শান্তি এবং ঠান্ডা করা যাবে না বলেই আমি মনে করছি। কেটিভি 24-এর নিউজ দেখার আমন্ত্রণ।